আমাদের সমাজে আবার কিছু মানুষ আছে, আমাদের সমাজে কিছু মানুষ আছে তারা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না। তারা বলে আমাদের মারেফত অর্জন হয়ে গেছে। কি অর্জন হয়ে গেছে? ও মারেফত অর্জন হলে নামাজ লাগে না, রোজা লাগে না, হজ লাগে না, যাকাত লাগে না, ইবাদত বন্দিগি লাগে না, এদের নাকি মারেফত অর্জন হয়ে গেছে। এরা তাদের পক্ষে আবার একটা দলিল দেয়। তারা বলে আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তাদের দাবি, তারা বলে আমাদের নবীকে আল্লাহ নব্বই হাজার কালাম দান করেছিলেন। নব্বই হাজার কালাম থেকে উলামায়ে কেরামগণ তিরিশ হাজার কালামের খবর জানে, ষাট হাজার কালামের খবর উলামায়ে কেরামের কাছে নাই। একমাত্র বিশ্ব নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোপনে জানায় দিছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনা থেকে পরস্পরায় ফকির দরবেশরা জানে, ষাট হাজার কালাম জানে ফকির দরবেশরা, তিরিশ হাজার কালাম জানে উলামায়ে কেরাম। আর তিরিশ হাজার কালামে যেটাকে হালাল বলেছে, ষাট হাজার কালামে সেটাকে হারাম বলেছে, ষাট হাজার কালামে যেটাকে হারাম বলেছে, তিরিশ হাজার কালামে সেটাকে হালাল বলেছে। আর এই জন্যই যখন ফকির দরবেশরা কোনো কাজ করে উলামায়ে কেরাম আপত্তি করে বসে। ও তারা কেন আপত্তি করে? তাদের কাছে তো ষাট হাজার খবর নাই, ষাট হাজার কালামের খবর নাই। এই জন্যই ফকির দরবেশরা কোনো কাজ করলেই তারা আপত্তি করে বসে। তাদের এই প্রশ্নের জবাব আমি আপনাদেরকে পরিষ্কারভাবে শোনাইতে চাই। এই যে একটা আকীদা বিশ্বাস, এই আকীদা বিশ্বাস রাখলে মানুষের ঈমান থাকতে পারে না, ঈমান নষ্ট হয়ে যায়। আমি কয়েকটা উত্তর আপনাদেরকে বলি। এদের কথা যদি মানা হয়, বিশ্বাস করা হয়, এক নাম্বার আল্লাহকে দোষী বানানো হয়। এক নাম্বার খারে দোষী বানানো হয় আল্লাহকে। কেমনে? তাহলে তাদের কথা মতো আল্লাহ তাআলা তিরিশ হাজার কালাম বিশিষ্ট এক শরীয়ত দিয়েছেন, ষাট হাজার কালাম বিশিষ্ট এক শরীয়ত দিয়েছেন। তিরিশ হাজার কালামে আল্লাহ বলেছেন এক কথা, ষাট হাজার কালামে বলেছেন আল্লাহ আরেক কথা। এইভাবে দুই কথা বলে আল্লাহ দুনিয়ার মানুষের মাঝে একটা ঝগড়া লাগায় দিছে। যারা এই আকীদা বিশ্বাস পোষণ করে এক নাম্বার আল্লাহকে দোষী বানায়। আল্লাহ এই কাজ কোনোদিন করতে পারে? আল্লাহ মানুষের মধ্যে ঝগড়া লাগায়। এদের মতো আকীদা পোষণ করলে তো, এই আকীদা পোষণ করলে এক নাম্বার আল্লাহকে দোষী বানানো হয়, আর আল্লাহরে দোষী বানাইলে ঈমান থাকতে পারে না।
দুই দুই নাম্বার, তাদের কথা বিশ্বাস করলে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোষী সাব্যস্ত করা হয়। কেমনে? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রভুর পক্ষ থেকে আপনার কাছে যা অবতরণ করা হয় আপনি আপনার উম্মতের কাছে তাবলীগ করুন। তাবলীগের কথা কোরআনে আছে না নাই? আছে। আপনার প্রভুর পক্ষ থেকে আপনাকে যা দেওয়া হয় তা যদি আপনি সম্পূর্ণভাবে না পৌঁছান, একটা কথাও বাকি থাকে, তাহলে আপনার রেসালতের দায়িত্ব অসম্পূর্ণ থেকে যাবে। আল্লাহ আমাদের নবীকে বলেছেন সবগুলি কথা পৌঁছাও, আল্লাহ কোরআনে বলেছেন। আর আমরা বলি বিশ্ব নবী সবগুলো কথা পৌঁছাইছে না, তিরিশ হাজার কালাম আলেম ওলামাকে বলছে, ষাট হাজার কালাম গোপনে আলীরা জানাই দিছে। অথচ আল্লাহ বলতেছে নবীরা তুমি সবগুলো কথা পৌঁছাও, একটা কথা যদি তোমার পৌঁছাইতে বাকি থাকে তোমার রেসালতের দায়িত্ব সম্পূর্ণ থেকে যাবে। তাহলে আমরা এই আকীদা পোষণ করে দুই নম্বর বিশ্ব নবীকে দোষী সাব্যস্ত করলাম। যারা বিশ্ব নবীকে দোষী সাব্যস্ত করে তাদের ঈমান থাকতে পারে না। তিন নাম্বার, সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে দোষী বানানো হয়। কারে দোষী বানানো হয়? সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে। কেমনে? আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সামনে বলেছিল, ও আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ আমাকে যা কিছু দিয়েছে আমি তোমাদের কাছে সবগুলো কথা পৌঁছাইছি কিনা? তখন সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম এক বাক্যে বললেন, হে নবী, আল্লাহ আপনাকে যা কিছু দিয়েছে সবগুলো কথা আমাদের কাছে পৌঁছাইছেন, একটা কথাও আপনি গোপন রাখেন নাই। সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম বলতেছেন আল্লাহর নবী সবগুলো কথা পৌঁছাইছে, প্রকাশ করছে, আর আমরা হই তিরিশ হাজার প্রকাশ করছে, ষাট হাজার গোপন রাখছে। তাহলে আমি এই আকীদা পোষণ করে তিন নাম্বার সকল সাহাবায়ে কেরামকে দোষী বানাইলাম। যারা সব সাহাবায়ে কেরামকে দোষী সাব্যস্ত করলো তাদের ইমানের কি হালত, এবার ঘুমায় ঘুমায় গিয়ে চিন্তা করে।
চার নাম্বার জবাব, তোমাদের দাবি হলো সিনাই বরাবর তোমরা পেয়েছো, সিনা পরস্পরায়। আমি কার কাছে হাদিস পড়েছি, আমি যে হাদিসটা আপনাদের কাছে বললাম, পাঠ করলাম, এই হাদিস আমি কার কাছে পড়েছি আমি বলতে পারবো, আমার উস্তাদ কার কাছে পড়ছে পড়ছে বলতে পারবো। এইভাবে যেতে যেতে বিশ্বনবী পর্যন্ত যাইতে পারবো। আমি কোন জায়গায় হাদিস শিখলাম, এইভাবে যেতে যেতে একবারে বিশ্বনবী পর্যন্ত যাইতে পারবো। তোমাদেরকে যদি বলা হয় তুমি কার সিনা থেকে পাইছো, তখন তো তোমার আর অবস্থা খারাপ হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত সময় দিলে কোন ফকির দরবেশ দেখাতে পারবে না যে আমি তার সিনা থেকে পাইছি। চার নাম্বার, এবার শুনুন, তারা বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোপনে বিশ্বনবী জানাইয়া দিছে, অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপারে কি বলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, হে আলী, আপনাকে আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে কিছু জানাইয়া দিছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা পরিবর্তন করে ফেলছে, রাগান্বিত হয়ে গেছে, বলতেছে শুনো, বিশ্বনবী আমাকে কোনো কিছু গোপনে বলে দেয় নাই, বিশ্বনবী আমাকে চারটা কথা বলেছেন, তখন আমরা ঘরের ভিতরে ছিলাম, আমাদেরকে নবী কোনো কিছু গোপনে বলে নাই, তবে চারটা কথা যে নবী বলেছে এই চারটা কথাও তোমরা শুনে দাও। এই চারটা কথাও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী বলেছেন, এক নাম্বার হলো যারা মা বাবার উপরে লানত করে, মা বাবার সেবা করে না, মা বাবাকে কষ্ট দেয়, এদের উপরে আল্লাহর পক্ষ থেকে লানত, এদের উপরে আল্লাহর পক্ষ থেকে। বাস্তব দেখেন, একজন মা একজন বাবা, দুইজন দুইজনের দশটা সন্তান লালন পালন করতে পারে, কোনদিন সন্তানের খাবারের অভাব হয় নাই, কাপড়ের অভাব হয় নাই, কোনদিন কোনো কিছুর অভাব হয় নাই। কিন্তু এই দশটা সন্তান যখন বড় হয়, দশ জনে মিলে দুইজনকে লালন পালন করার ক্ষমতা নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী দুই নাম্বার বলেছেন, যারা আল্লাহর নাম ছাড়া অন্যের নামে জবে করে, গায়রুল্লাহর নামে জবে করে, এদের উপরে আল্লাহর পক্ষ থেকে লানত।
তিন নাম্বার হলো যারা বেদাতকে প্রশ্রয় দেয়, বেদাতিকে প্রশ্রয় দেয়, এদের উপরে আল্লাহর পক্ষ থেকে লানত। চার নাম্বার হলো যারা বাড়ি এবং জমির সীম এদিক সেদিক করে, রাতের বেলায় এদিক সেদিক করে, এদের উপরে আল্লাহর পক্ষ থেকে লানত। তাহলে এই কথার দ্বারা আমরা কি বুঝতে পারলাম? আমাদের নবী গোপনে আলীরে কিছু খোয়া দিছে। তাহলে আমাদের সমাজে যারা এই আকীদা পোষণ করে, আমি হাতে পায়ে ধরে বলবো, আপনারা যে আকীদা পোষণ করছেন একটা মারাত্মক ভুল আকীদা, ইমান ধ্বংসী আকীদা, আকীদা আমল ইমান আমলকে নষ্ট করার আকীদা। এই আকীদা থেকে অবশ্যই আমাদের বাঁচতে হবে। এই আকীদা।